এবার সংসার চলবে কি করে? সুদামার কাঁধে চলে এলো ভিক্ষার ঝুলি। নিতাই গৌর হরিবল। দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে দিন কাটে তার। এক এক দিন যায়, কোনোদিন ভিক্ষা পায়, কোনোদিন পায় না। এক ভিখারি যদি রোজ রোজ দাঁড়ে দাঁড়ে আসে, সবাই কি রোজ ভিক্ষা দেবে? কোনোদিন পায়, কোনোদিন পায় না। এই ভিক্ষার ঝুলি নিয়ে যেদিন ভিক্ষা পায় সেদিন সবাই মিলে খাওয়া দাওয়া করে দিন কাটে, যেদিন পায় না সেদিন সারা রাত কৃষ্ণ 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 বলে দিন কাটিয়ে দেয়। কিন্তু মুখ থেকে কখনো কৃষ্ণ নাম ছাড়া আর কিছু সে জানে না। নিঃশ্বাসে প্রশ্বাসে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। দেখতে দেখতে তার পিতৃ সম্পদ বলতে যা ছিল সব একটু একটু করে শেষ হয়ে গেল। পিতৃ সম্পদ শেষ হয়ে যাবার পর সুদামা তার স্ত্রীকে নিয়ে আর সন্তানদের নিয়ে গাছতলা সার করলো। হরিবল হরিবল। গাছের তলায় দিন কাটে মা, ঝড় বৃষ্টি চলে যায় মাথার উপর দিয়ে। কিন্তু এমন একটা স্ত্রী সুদামা পেয়েছে যে কিনা শিবের পূজা করতেন। তাই ভোলানাথের কাছে বলেছিলেন, হে প্রভু, যদি কোনোদিন আমাকে স্বামীর ঘরে পাঠাও, এমন স্বামী আমাকে দেবে যার অর্থ থাকুক বা না থাকুক আমার দুঃখ নেই, কিন্তু সে যেন সত্যবাদী হয়, যেন কখনো সে মিথ্যা কথা না বলে। আর পেয়েছেও তাই। সুদামা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলতো না। দেখুন মা, ভক্ত কাকে বলে? এত কষ্ট, এত দুঃখ, তথাপিও কৃষ্ণ ছাড়া সে আর কিছু জানে না। আমাদের জীবনে কষ্ট এলে আমরা ভগবানকে ডাকি না, সেবাও দিই না, একবার প্রণামটুকু করি না। কেন? না সে আমাদের কষ্ট দিয়েছে, কেন তার সেবা দেব? এটা তো ভক্তের লক্ষণ নয়। ভক্তের স্বভাব কি, এই সুদামার এই লীলা থেকেই আমরা জানতে পারব। কি করলো? ওই ভিক্ষা করে দিন কাটে গাছের তলায় স্ত্রীদের নিয়ে, স্ত্রী আর সন্তানদের নিয়ে। স্ত্রীর অঙ্গে একটা বসন, তা সারা জায়গায় ছেঁড়া, লজ্জা ঢাকার জায়গা নেই। এক বসনে দিন কেটে যায় তার। একদিন তার স্ত্রী সুশীলা বলছে, স্বামী একটা কথা বলবো? শুনেছি তোমার বন্ধু নাকি ভগবান, আবার শুনেছি সে নাকি দ্বারকার রাজা। যাও না স্বামী, আমাদের এই অবস্থা, আমাদের এমন দারিদ্রতা, একটু তার কাছ থেকে কিছু চেয়ে আনবে? যাও না, কিছু চেয়ে নিয়ে এসো। সুদামা বললে, দেখো সুশীলা, যা বলেছো বলেছো, আর বলো না, কারণ আমি প্রতিজ্ঞাবদ্ধ, আমি জীবনে যদি না খেয়ে মারাও যাই আমি কোনোদিন কানার কাছে হাত পাততে পারবো না, কারণ আমি গুরুকুলে প্রতিজ্ঞা করেছি।
সুশীলা বলছে, স্বামী ঠিক আছে, চাইতে হবে না। আচ্ছা, যাকে তুমি এত ভালোবাসো তাকে কি দেখতে তোমার মন চায় না? চাই। বন্ধুকে দেখতে কার না মন চায়? কিন্তু সুশীলা, আমার মনে ইচ্ছা হলেও আমার উপায় কি আছে বলো? কেন? যাও না, তুমি তোমার বন্ধুকে দেখে এসো। সুশীলা, তুমি আমার মনের কথা বলেছ, কিন্তু জানো তো, এত বছর পর আমি বন্ধুর কাছে যাব, আমি খালি হাতে কেমন করে যাব বলো? কোনো বন্ধু যদি বন্ধুর বাড়ি মাঝে সাঝে যায়, খালি হাতে গেলেও কোনো ব্যাপার থাকে না, কিন্তু এত বছর পর আমি যাব, আমি কি করে খালি হাতে যাই বলো? সুশীলা বলছে, স্বামী, আমি যদি কোনো উপায় করে দিই তুমি যাবে? যাও না, এত কষ্ট পাচ্ছ, এত দুঃখ পাচ্ছ, যার নাম সর্বদাই নিঃশ্বাসে প্রশ্বাসে জপ করছো, যদি তার বদনটা একবার দেখতে পাও, একটু হলেও তো শান্তি পাবে। যাও স্বামী, আমার কথা, আমার সন্তানের কথা ভাবতে হবে না, তুমি একবার তোমার বন্ধুকে দেখে এসো, যাও। সুশীলা, আমি কি করে যাব বলো? বেশ, দেখছি আমি কোনো উপায় করতে পারি কিনা। ধনী পরিবারের কন্যা সুশীলা, সে কি করলো, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতে আরম্ভ করলো মা।